হ্যালো বন্ধুরা, আজকে আমরা পুতুল পুতুল খেলা করছি। দেখো আমরা কি সুন্দর না? আমি কোথায় বসেছি আজকে জানো? আমি কোথায় বসেছি?
ছাদের উপরে।
হ্যাঁ, ছাদের ওপরে। আর আর ঘরে বসা যায় না কি মশা মশা চাই। ও দেখো একটা পেয়ে যাচ্ছে।
হুম, তা আজকে তুমি কি খাওয়াবে পুতুলকে?
আজকে আমরা পুতুলকে আলুর দম আর পায়েস আর মাংস।
হুম, ঠিক আছে, তাহলে আলুর দম রান। ঠিক আছে।
বাদল এসেছে না তাতে?
না, বাদর আজকে আসেনি। উফ,
কড়াইটা কোথায় গেল?
তোমার সাইকেল দেখিয়েছো আজকের বন্ধুদের?
ওই দেখো আমার দুটো সাইকেল।
দুটো সাইকেল।
আমার মেয়ে তো দুটো, আর আমার দুটো মেয়ে তো। তাহলে আমার তো দুটো দুটো সাইকেল। এত বন্ধুরা আছে, আমি কিভাবে ওদের দেবো?
তা আলুর দম রান্না করো।
ঠিক আছে, তাহলে পয়সা আনতে হবে তো।
হুম হুম
কোথায় পাই? ওই পায়েসগুলো নিয়েছি, ওই পায়েসগুলো নিয়ে আসি তো।
হুম। এই যে যে তোমার তো লুচি গাছ, তুমি আজকে লুচি ভাজবে তো।
কোথায় আনছি?
এই যে এই যে লুচি পাতা, লুচি পাতা।
কালো তাও কালে ওইগুলো তা একটা থালা নেবে?
হুম, দাও, ওখান থেকে দাও। হুম,
দাদা দিচ্ছি, এ নাও।
একটা থালা দাও, আমি তোমার জন্য লুচি পাতা তুলে দিই। এই যে লুচি পাতা।
আমি ক্যামেরাটা ধরবো?
না, আমি ধরে নিচ্ছি।
ওকে লেস্তাই।
এই যে এখান থেকে আমরা লুচি পাতা ছিঁড়ে নিচ্ছি। হ্যাঁ, তোমার চারটে মেয়ে।
হ্যাঁ,
এই নাও,
আর একটু তুলে আনো এখান থেকে, আর একটু।
আর একটু তুলে আনবো,
হ্যাঁ, তাহলে ভালো হবে, বেশ রান্নাটাও হবে।
বেশ ভালোভাবে। নাও, তুলে দিয়েছি।
আবার কাটবো কিভাবে?
দেখেছো?
কাটবো কিভাবে?
কাটবে কেন, ভাজবে তো।
আচ্ছা ঠিক আছে। আর তেল কোথায় আমার?
তেলের পট তো ও কই গেল ভগুর তেলের পট? তেলের পটটা কোথায় গেল? ওইখানে পড়ে আছে। এই যে দেখো তেলের পট, এই নাও। আর আজকে আমরা কোথায় বসেছি দেখেছো?
থালে
ছাদে, পুরো একদম নিচ ছাদে বসেছি, তাই না ভগু?
দিয়ে দিচ্ছি। আর চামচ একটু ভালো করে নেড়ে দিই।
হুম,
তারা এগুলো ছুটছি ধূপ এবার রান্নাঘরে। চিক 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 চিক। আগে একটা পাড়া ভেজে নি। থালা কোথায়? থালাতে রেখে করে এবার পাতাগুলো হাতে ছিঁড়ে নেব। ঠিক আছে বন্ধুরা, ওর মশাই কামড়াচ্ছে। তাড়াতাড়ি মা করো না কি? তারা শান্তা, আমি এক্ষুনি করছি। বাড়িতে অনেক লোক আসছে। ই মা, আমি তো হো লবণই আনতে ভুলে গেছি। আমি তো লবণই আনিনি, বাবারে বলবো, বাবা তো আনতেই পারবে না। ছিঁড়া হয়েও গেছে। দেখো কি কুচি কুচি করে কেটেছি। রান্নাবাটি গেলি। এই যে লুচি ভাজছি। এবার ঢাকনাটা দিয়ে দেব। আমি কোন ঢাকনাটা দেব? এই ঢাকনাটা। সচেতন হয়ে যাক। মনে হয় ঢাকনাটা খুলি হয়েও গেছে। হয়ে গেছে, এবার নামাই দিই। এবার সবার দিতে চাই। কোথাও না না, তোমার এক পিস।
আমাকে আগে তোমার মেয়েদের খেতে দাও,
হ্যাঁ, এইগুলো মেয়েরা পেট ব্যথা করবে এগুলো খেলে।
মেয়েদের পেট ব্যথা করবে।
হ্যাঁ, এগুলো খেলে। নাও করো, দিচ্ছি আমি অনেকটা।
সব আমিই খাবো।
হ্যাঁ, তোমার আমার মেয়ে অনেক পেট ব্যথা করে এগুলো খেলে।
তো মেয়েদের জন্য রান্না করে আমাকে দিয়ে দিচ্ছ?
হ্যাঁ,
মেয়েরা তো রাগ করবে, ওরা কি খেয়ে স্কুল যাবে?
ওরা মাংস স্কুলে যাবে।
মাংস খেয়ে?
ওরা আজকে পাস করেনি, রেসালও করেনি, আর কিছু করেনি। আজকে মেয়ে পাস করে ফেল করে গেছে, তার জন্য মাংস বানাবো। মা শেষ হয়ে গেল তো, আবার খেতে দিচ্ছি এগুলো পাতাও নয়, আর আলুর দমও বানাতে পারছি না। যাই একটু রান্না করে নি, ঘরে তো কিছুই রান্না নাই। যাই আচ্ছা এগুলো ধুয়ে আনি। ধোয়া হয়ে গেছে, এবার পুকুরে ধুয়ে নিচ্ছি। এবার চলো রান্নাঘরে সেগুলো সাজাই রাখি। আরে স্কুটি মেহমান তো হাতে চাপে, যাই স্কুটি মেহমানটা হাতে দিয়ে আসি, আর আমি এগুলো রান্না করে নিই। স্কুটি ম্যাডাম, তুমি আগে যাও একটু তরকারি নিয়ে আসো। তরকারি আর পরে যাচ্ছে তো স্কুটি ম্যাডাম।
এই পড়ে গেল তো স্কুটি ম্যাম। টুকুস টুকু টুকুস। স্কুটি ম্যাম এখানে বসে তরকারি নেবে, তাই না?
হ্যাঁ তুমি নিয়ে আসো, ও ওর তো হাতে অনেক চারা আছে,
হুম।
তাহলে একটা থালায় তুলে আনো।
এই যে
হয়েছে আমাদের কাছে এগুলো রান্না করবো, তাই এগুলো কখন আসবে? কালে শস্যকর আরেকটু নিয়ে আসবে তো।
এই যে স্কুটি ম্যাম চলে এসছে। টুকুস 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 টুকুস। এই নাও।
হ্যালো রাখো একদিকে।
তোমার মেয়েদের কত গাড়ি।
স্কুলে স্কুলে যাবি না তোরা আজকে? আজকে মাংস হবে না, আর আজকে তম হবে না, কান ধরে উপবাস করবি। যা যা, এবার তুমি টম খাবো একটু।
ও চামচটা কোথায় গেল আমার?
এই দেখো ভগু, তোমার পেয়ারা গাছে কিন্তু পেয়ারা হয়েছে, ওই যে দেখো।
কোথায়? অনেক বড় হবে পেয়ারা।
তারপর তুমি খাবে, মেয়েদের দেবে না?
হ্যাঁ খাবো। না, আমি একা একা সেটা খাবো, মেয়েদের টাকা কেটে
এই তো মেয়েদের একটু সাইকেল চালানো শেখাও আজকে।
মেয়েদের সাইকেল শেখাবো। আমি তো এখন বড় হয়ে গেছি, আমি এখন তো সাইকেল চালাতে পারি না।
তাই?
হুম।
হুম।
ও মা, দশটা বেজে গেল, এখনো স্কুলে যাচ্ছে না এরা। এই না, তুই চপ ধর, আর পিঙ্কি তুই প্যান্ট পর, আর তুই আঁকবি এরম করে।
পায়ে লেখে না, পায়ে লেখে না।
আরে পায়ে লিখবি না, তাড়াতাড়ি উপবাস করবে, তাড়াতাড়ি পড়াশোনা, স্কুলের টাইম হয়ে গেছে, এবার লেখাপড়া করবি না। চান ধরে তাড়াতাড়ি ওই কাছে ব্যাপারটা। এবার চলো রান্নাটা শুরু করা যাক। যা স্কুলে যা, যা যাবি। ও মা, সাইকেল চালানো শিখেও গেছে। আগে পিঙ্কিরে উঠাবো। বুলবুল যাচ্ছে। এই না সাইকেল পার, উঠে বস। আমি তোকে সাইকেল চালানো শিখে যাচ্ছি।
ওই সাইকেল চালানো শেখাচ্ছ?
তুই সামনে বস। আরে পড়ে যাচ্ছিস কেন? বাবা একটু এরকম করে বসাচ্ছে, পড়ে যাচ্ছে সব।
এই ঠিক আছে, আমি তোমার জন্য একটা ভালো সাইকেল এনে দেবো পুতুলের জন্য, ঠিক আছে?
হ্যাঁ,
হুম
এটা খুব বসাচ্ছে।
হুম, ওই তো বসেছে।
এই চলে এসেছে, এবার স্কুলে যাবে না সাইকেল। এবার পিঙ্ক কালার চল।
এবার বন্ধুদের বলে দাও যে পরের এপিসোড দেখার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে।
আবার অর্মিয়ার সাবস্ক্রাইব করবে আর লাইকও করে দেবে আর সাবস্ক্রাইব করে দেবে। ইমা পেয়ারা করলে তো পড়ে যাবে।
টাটা দিয়ে দাও।
টাটা, আবার নেক্সট ফিলাতে হবে।